Hello everyone, welcome back to my channel. আমি সুমনা। তো ফ্রেন্ডস, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। হ্যাঁ, তো এটা ছিল মঙ্গলবারের ভিডিও। তো তখন ওই রাত্রি দশটার মতো বাজে আর কি। দেখো পাপা সোনার পাপা মানে অফিস থেকে এসেছে আর এনেছে হচ্ছে বিরিয়ানি। তো পাপা সোনা দেখো নিজে নিজে বলছে, মাম্মা এতে কী আছে? আমি বলছি বিরিয়ানি আছে। ওর পাপা বললো অল্প করে দিতে, তো সে সেই জন্য দেখো ওকেও ও মানে দেবো আর কি, তো ওকে টেস্ট করাবো আর কি। বাইরের জিনিস খুব একটা খাওয়াই না, কিন্তু ও যেমনভাবে ঢাকা খুলছে তো ওকে একটুখানি না দিয়ে পারলাম না। তো অল্প একটুখানি ওকে দিয়েছিলাম, ও আমাদের সাথেই খেয়েছিল আর কি। তো বিরিয়ানি সত্যি কার না ভালো লাগে, সবাইয়ের তো ভালো লাগে। আর ও বাচ্চা মানুষ, ওকে না দিয়ে খেতে কেমন লাগছে সত্যি। এই যে দেখো আমি নিয়েছি আর পাপা সোনার পাপার খাওয়া হয়ে গেছে। তো পাপা সোনার পাপা অনেকটাই খেয়ে মানে কিছুই সেরকম খায়নি ভালোভাবে, অল্প একটু খেয়েছিল আর কি। তো এদিকে দেখো ও ঠামিও খাচ্ছে, আর ওদিকে হচ্ছে আবার বিরিয়ানি খেয়ে পাপা সোনা টিথ ব্রাশ করবে বলছে। তো ওই জন্য দেখো ওকে মাজন নিয়ে একটুখানি মা হাতে দিয়ে দিয়েছিল। তো এইদিকে দেখো হচ্ছে এটা পরের দিন সকালবেলা আর কি। তো দেখো হচ্ছে মশলা মশলা মুড়ি করেছিলাম, ছোলা, পেঁয়াজ, টমেটো, তেল, তারপরে জিরের গুঁড়ো, একটু মরিচ গুঁড়ো, একটু চানাচুর আর চপ আর ফুরুলি দিয়ে আর কি ভালো করে মিক্সড করে আর কি করেছিলাম। এইদিকে দেখো পাপাসোনার দুষ্টুমিটা দেখো, তো চেয়ারটাকে সরাচ্ছে, এই ভারী চেয়ারটাকে ও নিজেই টেনে টেনে সরাচ্ছে।
বাবা কি দুষ্টু করছো? ও শুধু সবসময় কাজ করে।
তো দেখো এই দেখো। তো ফ্রেন্ডস তখন ওই বারোটার মতো বাজে আর কি। পাপাসোনা দেখো লাঞ্চ করছে। এই যে ওকে করে দিয়েছিলাম মাছের ঝোল, মৌরলা মাছের ঝোল আর সাদা ভাত, আর করেছিলাম ইলিশ মাছ ভাজা। তো এইটা দিয়েই ও এখন ভাত খাচ্ছে, আর টক দই ছিল। এই হচ্ছে ওর লাঞ্চের মেনু। তো মানে ভাত, ঝোল ভাত খেতে তো মোটামুটি পছন্দ করে, মৌরলা মাছ খেতে খুবই ভালোবাসে ও ভাজা। তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস এখন বাজে সন্ধ্যে সাড়ে সাতটা। এই যে পাপা সোনা এখন টিফিন খাচ্ছে। এই যে আমি আমি মা এই যে চা খাচ্ছি। আর বাবা মাকে দেখো আমাদের আজকে রান্না হয়েছে তরকা আর রুটি। তো পাপা সোনা দেখো ওই ওর খাবারটা ফেলে রেখে এখন তরকা আর রুটি খাচ্ছে। দেখি ওর ভালো লেগেছে, নতুন মা খাওয়াচ্ছে ওকে হালকা করে আর কি, ঝাল লাগবে ওপরে হালকা জুসটা খাওয়াচ্ছে আর কি তরকার। এই যে আর এদিকে হচ্ছে করেছি ওর ডালিয়ার খিচুড়ি, এই যে কুমড়ো দিয়ে, আলু বেশি দিই না, অল্প দিয়েছি। আর এদিকে করেছি এগ পোচ, এই যে নতুন করলাম, কিন্তু ও এটা ফেলে ওটাই খাচ্ছে এখন, তো যেটা ভালো লাগছে খাচ্ছে। তো পাপা এটা কখন খাবে তুমি? এই যে ও পাপা এটা কখন খাবে?
পাপা যখন আসবে।
বাবা ততক্ষণ ঠান্ডা হয়ে যাবে পাপা যখন আসবে। খেয়ে নাও, এগ পোচটা কেমন খেয়ে বলো, ভালো টেস্টি?
নিতে দাম না।
ও বাবা ওইটা ভালো লেগেছে, টেস্টি লেগেছে। আচ্ছা খাও।